আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু লালন পালন করছেন সেসব ভাইদের উদ্দেশ্যে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা খামার করেছেন যারা, তারা অবশ্যই কাঁচা ঘাসের যোগান দিয়েছেন, আর যারা খামার গড়বেন তারা কাঁচা ঘাসের যোগান দিয়েই তারপর খামার প্রতিষ্ঠা করবেন। যে আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে হাই প্রোটিন ও ভিটামিন যুক্ত একটি ঘাস, হাইব্রিড জাতের। এটা আমরা ইন্দোনেশিয়ান থেকে বাংলাদেশে এনে রোপণ করেছি। এখন আমাদের এই বাংলাদেশে এই ঘাসটার বাম্পার ফলন পাচ্ছি। তো প্রত্যেকটা খামারের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা যদি গরু ছাগল পালন করে লাভবান হতে চান, অবশ্যই হাইব্রিড জাতের ঘাস আপনারা সংগ্রহ করে আপনার জমিতে রোপণ করবেন। ইনশাল্লাহ আপনি খামার করে লাভবান হতে পারবেন। কারণ গরু ছাগলের প্রধান খাবারই হচ্ছে কাঁচা ঘাস। এরা কাঁচা ঘাস আপনার সবসময় খেতে পছন্দ করে থাকে। অন্যান্য দানাদার খাবার, ফিড, খেরকুটা এগুলা রেখে তারা কাঁচা ঘাস সবচেয়ে বেশি পছন্দ করে, এগুলা ভালোভাবে খেয়ে থাকে। আর এই ঘাসটির গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বলবো, এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন কমপক্ষে 5 থেকে 6 বছর অনায়াসে ফলন পাবেন। আর অল্প সময়ের ভিতরে অধিক পরিমাণে ফলন দিয়ে থাকে। এর একটা ঝোপে কমপক্ষে 60 থেকে 70টা প্রথম অবস্থায় আপনার চারা গজিয়ে থাকে। আর অতিরিক্ত পাতা থাকার কারণে এই ঘাসটা অনেক পছন্দ করে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ পাতা, পাতা আর পাতা। এই ঘাসটিতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন ও 30% ভিটামিন, যা খাওয়ালে অন্যান্য দানাদার খাবারের বেশি প্রয়োজন হয় না। দানাদারের যেই উপাদানগুলো সে সবগুলা এই ঘাসের মাধ্যমে আমরা পূরণ করতে পারি। আর এই ঘাসটা খাওয়ালে গবাদি পশু সম্পূর্ণ সুস্থ থাকে, কারণ এই ঘাসটা ভেজাল মুক্ত একটি ঘাস। দানাদার খাদ্যে আপনি যদি খাওয়ান, ওই দানাদার খাদ্যতে বিভিন্ন কেমিক্যাল মেডিসিনের কারণে আপনার বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রমণ করতে পারে। আর আপনি যদি খামার করে সম্পূর্ণ লাভবান হতে চান, কোনো টেনশন ফ্রিভাবে যদি গরু ছাগল লালন পালন করতে চান, অবশ্যই কাঁচা ঘাসের যোগান দিবেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জাতের হাইব্রিড ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদেরকে আমি একটি পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দেখাবো। তো বন্ধুরা আমার সাথেই থাকুন। এই যে আমি একটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের গাছ অর্ধেক থেকে ভেঙে এনেছি। এই ঘাসটাকে এখন দেখাবো আপনাদের কীরকম আমি কাটিং উৎপাদন করতে পেরেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই শুকনা পাতাটা, এই পাতাটা যারা আপনারা খামারিরা গরু ছাগলকে খাওয়াবেন তখন এইটা পাতা মরার আগেই খাওয়াবেন, কারণ আমরা পরিপক্ক কাটিং তৈরি করার জন্য আমরা এই কাটিংগুলোতে এই সম্পূর্ণ পাতাগুলো আমরা কিছুটা মরে তারপরে আপনাদেরকে দেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিকড় আর শিকড়, প্রত্যেকটা কাণ্ড জুড়ে শুধু শিকড়। এই যে পরিপক্ক কাটিং, আর এই দেখতেই পাচ্ছেন যে এই যে অঙ্কুরগুলো এর ভিতরে লুকিয়ে আছে, এই যে পাতা, হ্যাঁ, এই যে শিকড়। এত বেশি পরিমাণে পাতা আর অন্যান্য ঘাসই নেই ভাই। দেখতেই পাচ্ছেন কিরকম নরম কাটিং, ঘাসটা হচ্ছে কি নরম, এই যে রসালো, ভিতরে শুধু রস আর রস। আমরা এই কাটিংগুলো আপনাদেরকে 5 থেকে 6 গিটের একটা কাটিং দিয়ে থাকি। এই সাইজের, এই সাইজ দেখছেন কত নরম গাছটা, চাপ দিছি ভেঙে গিয়েছে। এটাকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। আপনি এই ঘাসটাকে যদি কেটে গরুর সামনে দেন সম্পূর্ণ খেয়ে ফেলবে। অন্যান্য ঘাস চাষ করলে আপনাকে মেশিনের প্রয়োজন হয়, কারণ এটা অতিরিক্ত বয়স হলে শক্ত হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি এই পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে 64 জেলা, থানা, উপজেলায় এই কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।